এ বেটা, টাকা দিয়ে মাল খাবো।
আরে টাকা নাই রে, টাকা নাই।
আমি একটা ঘটনা শুনেছি, মাস্টার সাহেব বলে ব্যাংকের টাকা তুলতে যাবে।
আরে আসুক আসুক, ধরে একদম খেল খতম। মাস্টার দাঁড়া, টাকা দে,
এই কিসের টাকা? এই কিসের টাকা?
টাকা দে,
এ টাকা দে।
এই, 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 কিসের টাকা?
টাকা দে, টাকা দে।
প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই নাটকের শেষ পরিণতি দেখলেন তো, মাদক আসক্ত ছেলেপেলেরা খুন করতেও দ্বিধাবোধ করে না। তাই আসুন আমরা আমাদের সন্তানকে মাদক থেকে রক্ষা করি এবং সমগ্র দেশকে মাদক মুক্ত করি। ধন্যবাদ।